এরকম একটা আইল্যান্ডে 2200 টাকা দিয়ে, বাংলাদেশি টাকা 2200 টাকা দিয়ে এরকম একটা সুন্দর হোটেল কল্পনাই করা যায় না বাংলাদেশে, ঠিক না ইলা?
হ্যাঁ একদম।
তুমি দেখো সমুদ্রের পাশেই হচ্ছে গিয়ে সুইমিং পুল। হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, এই মানে জাস্ট এই এতটুকু ভিউ এর জন্যই দেখা যাবে যে, না না না, আমি বলতেছি যে মানে এতটুকু ভিউ এর জন্যই দেখবা বাংলাদেশে যদি হইতো এরকম যে সুইমিং পুল থেকে এরকম বিচ দেখা যায়, মানে 6000 কেন আরো বেশি হওয়ার কথা।
অনলি 2200 টাকা, 5000 6000 টাকা
কক্সবাজারে দেখো নর্মালি যেই হোটেলগুলা থাকে সুইমিং পুল সহ, একটু যদি ভিউ আলা হয়, যেমন ধরো নিসর্গ হোটেলটা, হ্যাঁ ওইটা দেখো জাস্ট সুইমিং পুলের জন্যই মানুষ যায়, যে একদম বিচ দেখা যায়, আর সেটা কত উপরের থেকে বিচ দেখা যায়, তাতেই এত মানে 4500 টাকার মতো পড়ে বাংলাদেশি টাকা। আর এইখানের এই সুইমিং পুলটা দেখো যে মানে কল্পনার বাইরে,
টিপ যাচ্ছে। হ্যাঁ,
অনেক সুন্দর। এ হচ্ছে এই যে লং টেল এই বোট গুলা এত সুন্দর লাগে এগুলা সামনাসামনি চোখে দেখতে।
আজকে কিন্তু আবহাওয়াটা ভালো না।
তো এই হচ্ছে আমাদের আজকের রিসোর্টের সুইমিং পুল, মানে সুইমিং পুলের সাইডটা দেখেন কত সুন্দর। আর এরপরে আপনাদেরকে রুমও দেখাবো। আপনাদের কি মনে হয় বাংলাদেশে এরকম যদি মানে কক্সবাজারের বিচের পাশে বা সেন্ট মার্টিন আইল্যান্ডের পাশে যদি এরকম একটা হোটেল থাকে যেখানে এরকম সুইমিং পুলের ভিউ, কত টাকা রাখতে পারে বাংলাদেশের, মানে বাংলাদেশে?